আসলে কি করবে? পুলিশ তো দোষ দিয়ে লাভ নেই। এখানে আমরা যারা বসছি স্যার, আমরা সবাই প্রশাসনের উপর ভর দিয়ে দায়িত্বটা পালন করতে চাই, আমরা বাহাবা নিতে চাই। কিন্তু আমরা যারা স্টেক হোল্ডার আছি স্থানীয়, ওনাদেরও দায়িত্ব আছে যে তুমি এখানে বসলা কেন, তোমার তো এখানে বসার কথা না। কিন্তু এই কাজটা স্যার কেউ করে না, শুধু এটা এসপি করবে, এটা ডিসি করবে, আর কোনো কিছু হইলে এটা পুলিশ, এই সেই, এই সেই। তো এই জিনিসগুলো আসলে আমাদের, আপনারা এটাকে আদারওয়াইজ নিয়েন না, এটা আমাদের সকলেরই দায়িত্ব। জেলা প্রশাসকের একটা মিটিংয়ে ডিসি স্যার বলেছিলেন, আমি এখন টাঙ্গাইল আছি, টাঙ্গাইলটা আমার। আমরা যারা সরকারি চাকরি করতে আসি, আমরা যখন যে স্টেশনে যাই, এই স্টেশনটাই আমাদের হয়। কিন্তু আপনারা টাঙ্গাইলবাসী, আপনাদের টাঙ্গাইলবাসী, টাঙ্গাইলটা আপনাদের, এটা আপনারা বলতে পারেন না। আমরা কিন্তু ঠিকই বলি। এর আগে আমি ছিলাম চট্টগ্রামে, আমার চট্টগ্রাম, আমরা কিন্তু এই কথাটা ঠিকই বলি। আপনাদের সাপোর্টটা ছাড়া আমাদের কাজ করা বা প্রশাসনের কাজ করা একটু জটিল হয়ে যায়। তো এই জিনিসগুলো দেখতে হবে। এরপরে স্যার আরেকটা পয়েন্ট হচ্ছে স্যার, এই যে আমি রেকারের কথা স্যার আপনার সঙ্গে পার্সোনালি কথা বলেছিলাম। রেকারটা বিশেষত ঈদ মৌসুমে যদি স্যার রাত্রিবেলায় রাস্তায় রাখা যায় এখান থেকে, তাহলে সময়টা কম লাগে। যেমন গত পরশু দিনও একটা দুর্ঘটনা ঘটেছিল কারিন্দারের দিকে, রেকারটা যাইতে একটু সময় লেগেছিল, যে এটার প্রবলেম হয়। এবং আজকে সকালবেলা স্যার করটিয়ার দিকে দুই বালুর ট্রাক, একটা বাস, একটা মোটরসাইকেল। বাসওয়ালার পিছন থেকে একটু হালকা বাড়ি দিছে, মোটরসাইকেল ছিটকে গিয়ে ওই বালুর ট্রাকের উপরে পড়ছে। বালুর ট্রাকে ওইটাকে ধাক্কায় নিয়ে গেছে, আরেকটা বালুর ট্রাক এসে ওইটাকে মেরে দিছে, ওই ড্রাইভার স্পট ডেড। ঘটনাগুলো এরকম ঘটে। তো রেকার ভ্যানটা যদি স্যার রাস্তায় থাকে, তাহলে একটু মানে তাড়াতাড়ি রেসপন্স করা সম্ভব হয়, তাহলে হয়তো বা প্রাণেও রক্ষা পায় আর যানজটটা একটু কম হয় স্যার। বিশেষত স্যার আমি পুরাতন বাস স্ট্যান্ডের ওই দোকানগুলোর যদি একটু উচ্ছেদের ব্যবস্থা করে দেন, আর আমার অফিসের সামনে যে এই যে সিএনজি স্ট্যান্ডটা, এটা ডিসি স্যারের সাথে আপনি একান্ত ব্যক্তিগতভাবে যদি কথা বলেন, তাহলে মনে হয় যে এটা সমাধান হবে। আমি এটা বিলিভ করি স্যার, এটা কারণ স্যার বলতেছেন যে আমার মাথায় আছে, আমি আমার মতো করবো, কিন্তু যদি আপনারটা যোগ করেন তাহলে স্যার একটু উপকৃত হবে টাঙ্গাইলবাসী, বিশেষত আমি। আমার প্রত্যেকটা গাড়ির মধ্যে স্যার লাঠি থাকে, লাঠি দিয়ে আমি ট্রাফিক করে করে যাই। এটা তো স্যার আসলে অন্যায়, কিন্তু আমাকে তো যেতে হচ্ছে, আমাকে যেতে হচ্ছে। আমি 1 মিনিট পরে গেলে স্যার দুইটা প্রাণহানি ঘটে যাবে, 1 কোটি টাকার সম্পদ ক্ষতি বেশি হয়ে যাবে। কিন্তু অন্য যে কোনো গাড়ি 10 মিনিট পরে গেলেও এতটুকু কিছু হবে না, তো আমার গাড়িটাকে যাইতে হবে এরকম। এটা সহজে ভাবে যেতে পারি। আর এইটুকু স্যার ব্যক্তিগতভাবে স্যার আপনার কাছে রিকোয়েস্ট, একটু জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলে এই জিনিসটা করা যায় কিনা। আর এই দোকানগুলো স্যার এটা এখনই সম্ভব, কারণ এর কোনো ভিত্তি নেই, একেবারে রাস্তার পাকা ধরে তার দোকানদারি করতেছে। আর রিক্সাগুলা, অটোগুলা ওই রাস্তার উপরে, যার কারণে জ্যামটা হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে এক্সট্রিমলি সরি।